স্বৈর শাসনের বিরুদ্ধে আপোষহীন থেকে উনি শুরু করেছিলেন, ওনাকেও আবার ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছেন। এই যে অরাজকতা দীর্ঘ পনেরো বছর বাংলাদেশে ছিল, সেই অরাজকতাবিহীন বাংলাদেশে সমস্ত মানুষ দল মত নির্বিশেষে ভালো মানুষগুলো যাতে একসাথে বসবাস করতে পারে এবং তারা যেন এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে গঠন করতে পারে, সেই জন্যই করা হয়েছে একত্রিশ দফা। সুতরাং রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, সেটা আমরা বিভিন্ন জায়গায় আমরা বর্ণনা করছি, ঘুরে ঘুরে দিচ্ছি। এবং সামনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা অনেকেই প্রার্থী হবে, আমি নিজেও প্রার্থী হয়েছি, অনেকেই প্রার্থী হবে, কিন্তু বিএনপি থেকে যাকে যোগ্য মনে করে আমার দল যাকে নমিনেশন দিবে, তার জন্য আমরা জনগণকে সবাইকে বলবো যে আমরা সবাই ধানের শীষে ভোট দিই। বিশেষ করে এই যে ইয়াং জেনারেশন, যারা এই জেনজি বলি আমরা, যারা এই আন্দোলন সংগ্রামে ছিল, এই ইয়াং জেনারেশনকে আমরা যদি একত্রিশ দফা বোঝাতে পারি তাহলে তারাও ধানের শীষে ভোট দেবে। আমরা চাই যে তার প্রথম ভোটটা, যেহেতু পনেরো বছর তারা ভোট দিতে পারে নাই, তার এই প্রথম ভোটটা যাতে ধানের শীষেই দেয়, সেই জন্য আমরা ঘুরে ঘুরে তাদেরকে আমরা উৎসাহিত করছি। সুতরাং এইখানে ওই জন্য আমার আশা, এত মানুষ এক জায়গায় নামাজ পড়েন, কত মুসল্লি, কত মানে বুজুর্গ লোকজন এখানে আছেন, তো সবার কাছে দোয়া চেয়েছি এই কারণে যে কার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন কে জানেন। সুতরাং আমার নসিব, আমার সম্মান, এটা দেওয়ারও মালিক আল্লাহ, নেওয়ারও মালিক আল্লাহ, কিন্তু মানুষের দোয়াই হচ্ছে সব থেকে বড়। সুতরাং এই এত বড় মসজিদে অনেক বুজুর্গ আছেন যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন, ওই জন্য আমার আশা। এবং আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্যে, দোয়া করবেন আমার নেত্রীর জন্যে। এবং আমরা কিছু লিফলেট নিয়ে আসছি, যদি কেউ এটা নিয়ে যান তাহলে এখানে আমরা একটা কাজ করেছি, এখানে একটা কুপনের ব্যবস্থা করেছি। এই কুপনের মধ্যে পাঁচটা পুরস্কার দেওয়া আছে। এই লিফলেটটা যারা হাতে রাখবেন, পড়বেন এবং কুপনটা দিয়ে দিলে আমরা একটা লটারি করব এই মাসের শেষের দিকে অথবা সামনের মাসের প্রথম সপ্তাহের দিকে। সেই লটারিতে যে পাবে তাকে আমরা টেলিফোনে পুরস্কার করে লটারিগুলো পৌঁছে দিব। এর মধ্যে মোটরসাইকেল আছে, এর মধ্যে মোবাইল ফোন আছে, এর মধ্যে স্মার্ট টেলিভিশন আছে। তা আপনারা যারা নেবেন আপনারা নিতে পারেন, কিন্তু এটা ফিল আপ করে আমার লোকজনের কাছে শুধু একটা ছোট্ট কুপন আছে সাইডে দিয়ে দিন, এটা ফ্রি, আমরা এটা সবাইকে দিয়ে দিব। এটা আমরা সারা কালিহাতিতে ঘুরে ঘুরে দিচ্ছি সবাইকে। মহিলারা খুব পছন্দ করছেন এটা। সারা কালিহাতির মহিলারা আমার বাসায় এসে এসে নিয়ে গেছেন। তারা জানতে চাচ্ছে যে একত্রিশ দফার মধ্যে কি আছে। আসলে আমরা যখন লটারি দেই নাই তার আগে দেখতাম যে এরা পড়তো না, ফেলাই দিত। আমরা লটারি দেওয়ার পরে সবাই সুন্দর করে রেখে দিছে, লটারির রেজাল্টটা দেখতে চাই। সুতরাং আপনারাও যারা উৎসাহিত হবেন, আমি এখান থেকে ম্যানেজমেন্টে কথা বলে রামপুরা যাব, রামপুর বাজার। এই প্রতিশ্রুতিটা কিন্তু আমি এইভাবে দেই না যেভাবে তারা জনসভা করে দেয়, অথবা আমার তো পার্টির প্রতিশ্রুতি, এর মধ্যেও তো প্রতিশ্রুতি আছে, একদম লিখিত প্রতিশ্রুতি। বা ইলেকশনের আগে আমাদের ম্যানো ইয়া থাকবে, পার্টির একটা ইলেকশন ম্যানিফেস্টো থাকবে। কিন্তু আমি যেটা করেছি সেটা হচ্ছে, আমি কিন্তু সেই দুই হাজার আট সালেই আমি বলেছি যে আমি সূচনা কালিহাতী, মানে এই যে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি রক্ষা করে না, সেটাকে ভাঙার জন্যই কালিহাতি থেকেই আমরা প্রথম ভাঙতে চাই যে না, প্রতিশ্রুতি না, আমরা কাজ করে দেখাবো, সেটাই হচ্ছে সূচনা কালিহাতি। আমরা এটাও বলছি যে এই যে আমরা কি করব, আজকে যেমন লাইভে আপনারা নিয়ে যাচ্ছেন, আমরা তো এখনও নমিনেশন দেয় নাই, আমরা নমিনেশন পাবো কিনা তারও তো কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার দল তো ইলেকশন করবে, আমার দলের একজন ক্যান্ডিডেট এখানে আসবে। আমি কাজটা যা করছি সেটা হচ্ছে আমি আগেই প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি, যদি আমাকে নমিনেশন না দেয়, যাকে নমিনেশন দিবে সে যেন এই প্রতিশ্রুতি পালন করতে বাধ্য থাকেন। কারণ আমি এই যে মানুষগুলোর সাথে কথা দিলাম, এই মানুষগুলোকে নিয়ে আমি যখন তাকে বলবো এটা আমার প্রতিশ্রুতি ছিল এই মানুষগুলোর জন্যে, তো তার এই পালন করতেই হবে। সে সেটাও একটা রিজন। দুই নম্বর রিজন হচ্ছে যে এই জেনারেশনের কাছে কোনো কথা বলে পরে যে ঘোরাবেন কোনো সম্ভাবনা নাই। রেকর্ডেড, সব রেকর্ড হয়ে থাকতেছে, লাইভে রেকর্ড হচ্ছে, ক্যামেরায় রেকর্ড হচ্ছে, মোবাইলে রেকর্ড হচ্ছে। এখানে কতজন যে মোবাইল অন করে আছে কি আপনি জানেন না। সুতরাং এখন কোনো কমিটমেন্ট দিতে গেলে সেই কমিটমেন্টটা আমাদেরকে বুঝে শুনে দিতে হবে। আর আমরা যে এলাকায় আসছি, এই যে প্রত্যন্ত গ্রামাঞ্চল, একদম ভিতরে, এই রাস্তাটা কয়দিন আগে নিজেদের পয়সা দিয়ে তারা করছে। এই পঞ্চাশ বছর এখানে অনেক হিন্দু বসবাস করে, তাদের ভোট নিচ্ছে, তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, কিচ্ছু করে নাই। আমার বক্তব্য হচ্ছে যে এই প্রতিশ্রুতি এর আগেও আমি বলে গেছি যে আমি আসবো, আমি লাইভ করব, আমি আজকে আসছি, আমি লাইভ করতেছি। আমি যদি এটাকে যদি এক উদাহরণ হিসাবে প্রমাণ দেখাইতে পারি যে আমি প্রতিশ্রুতি দিলাম এবং করলাম, ওটাই আমার সূচনা কালিহাতি। অর্থাৎ আমার প্রত্যেকটা কাজ এবং কথা কর্মের মধ্যে যখন মিল থাকবে এবং প্রত্যেকটা ভালো কাজ যদি আমি সুষ্ঠুভাবে করে দেখাইতে পারি, সেটাই আমার সূচনা কালিহাতি। ধন্যবাদ সবাইকে।
যদি পতন হয় তাহলে আমি জনগণের জন্য এই কাজগুলো করব। আপনারা সবাই পড়বেন, সবাই পড়বেন তো? আচ্ছা, কেন পড়বেন? এখন আমার মতো অনেক সুন্দর সুন্দর নতুন পাঞ্জাবি, ইস্ত্রি করা পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, আমার মতো টুপি, সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর চেহারা, এবং আপনাদেরকে দুনিয়া দিয়ে দিবে যেভাবে আরো দুইজন বড় নেতা দিছে আপনাদের সবাইকে। দিছে না? দিলে তো রাস্তাটা হইতো নাকি? দিছে? কথা বলেন, দিছে কি? এখনো আপনাদের কাছে অনেক লোকজন আসবে আমার মতো, আইসা বলবে যে আমরা এই দিব সেই দিব। আপনারা বলবেন যে তোমরা এই যে তোমাদের নেতা যেটা বলছে সেইটা করবা কিনা সেইটা বলো, তুমি কি করবা এটা আমাদের দেখা শেষ। আমরা দুই দুইজন জাতীয় নেতা দেখছি, তারা মন্ত্রী হয়েছিল, হয় নাই ভাই? হয়েছে তো? নির্বাচন ছাড়াও তো এমপি ছিল। তারা যেহেতু করে নাই, তাদেরই ছেলে মেয়ে, চাচা ভাতিজা, বংশ পরস্পর কেউ এসে কিছু করে দিব, এটা কি সহজে বিশ্বাস করা যায়? যায় না। কিন্তু আমার দলের নেতা যে কমিটমেন্ট আপনাদের দিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করবেন এইটা তারা করবে কিনা, আমার দলের যদি হয়। আর আমার দলের যদি না হয়, তাদের তো কোনো দফাই নাই, তারা তো কিছুই বলে নাই। তারা যা বলবে, ওই যে ওইখানে গেছিলাম, এক চাচা বললো যে ভাই নতুন কিছু কর, আমারে বললো যে আপনি যেটা বলতেছেন নতুন কিছু কর। তখন আমি বললাম তো নতুন কিছু হলো যে যদি আমি নমিনেশন না পাই, আমি তখন নমিনেশন চাচ্ছি, নমিনেশন না পাই তো যেই নমিনেশন পাবে, যেই নির্বাচিত হবে, আমি আপনাদেরকে নিয়ে ওই লোকটারে ধরবো এবং বলবো এই কাজটা আগে করো, এই রাস্তাটা আগে করো। আমি আইসা কমিটমেন্ট দিয়ে গেছি, প্রমিস করে গেছি সবার সাথে। কয় হ্যাঁ এটা একটু নতুন লাগছে আর কি, এটা নতুন লাগছে তো নাকি? এই জন্যই আমি এটা আপনাদের কাছে নিয়ে আসছি। এখানে স্বাস্থ্য সেবার কার্ডের কথা বলা আছে, এখানে মহিলাদের মাতৃ সেবার কথা বলা আছে, কার্ড দিবে, ছাত্রদেরকে স্টুডেন্ট কার্ড দিবে, যারা সিনিয়র সিটিজেন, যারা একটু বয়স্ক তাদেরকে বয়স্ক ভাতা দিবে, বেকারদেরকে বেকার দিবে, এরকম কার্ড করে দিবেন জনাব তারেক রহমান সাহেব। এবং এই যে পনেরো বছর এই দেশে কোনো নির্বাচন হয় নাই, প্রত্যেক পাঁচ বছর পর পর যাতে সঠিক সময়ে নির্বাচন হয় এবং আপনাদের ভোট আপনারা দিতে পারেন, সেটারও একটা গ্যারান্টি।
ভবিষ্যতে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের বলে যাচ্ছি, সামনের জাতীয় সংসদ নির্বাচনে যারা এখানে আসবেন, আমি সহ, আমি নিজেও এই জাতীয় সংসদ নির্বাচনের জন্য বা ক্যান্ডিডেট, যদি আমাকে নমিনেশন দেয়, আমি কথা দিয়ে যাচ্ছি, এই আমার এইটা হবে প্রথম কাজ।
হ্যাঁ, এটা একটু ঘুরাই কইন এই কথাটা, এটা শাহজাহান সিরাজ কইছে, লতিফ সিদ্দিকী কইছে, হাজারি কইছে, এই কথাটা ঘুরাই কইন যে আমি এই কাজটা করবো, প্রথম করা লাগবো না।
আচ্ছা, এই কথাটা যদি আমি ঘুরাই বলি, এই কথাটা আমি ঘুরাই বলি, এই কথাটা যদি ঘুরাই বলি, যদি যদি আমি আমি যদি এমপি না হই, আগে নাকি লতি সিদ্দিকী সাহেব, শাহজাহান সিরাজ উনি মারা গেছেন, উনি পরে আরো কারা ছিল তারা নাকি এই কথাগুলো বারবার বলেছেন, উনি বলেছেন, তাই তো?
এই কথা বেগেই কইছে হাজারি। এই এই আপনি যেটা কইলেন ওইটাই খালি একটু।
এই কথা আপনি শুনতে চাচ্ছেন না।
না, এটা আমি শুনতে চাইছি না।
আচ্ছা, তাহলে আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি আমার সাথে থাকেন, যে এই এলাকার প্রতিনিধি হবে, চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে এমপি সাহেব থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে, হওয়ার পরপরই আপনারা আমার সাথে আসেন, তাদেরকে জোর করে নিয়ে এসে গলা ধাক্কা দিয়ে এই কাজটা আমি করাবো।
আপনি থাকবেন ঢাকায়, আপনি থাকবেন ঢাকায়, ঢুকপানি তো পারবো না।
আমার সাথে থাকবেন? না না, আমি ঢাকায় থাকি না, আমি থাকি কালিহাতি।
আরে ঢুকানি যাবো না, যাই দেখছি না মেলাবার, একবার দুইবার না বহুবার।
কে বলে? না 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 না, সব সব মানুষকে এক ভাবলে চলবে না। আপনার
তাই আমরা নেতা।